আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে দেখতে শিলিগুড়ির খুব কাছাকাছি চলে এসেছি। আমরা আগের পর্বে দেখেছিলাম যে দারজির্লিং থেকে রওনা হয়ে বিভিন্ন সাইট সিন শেষ করে এখন আমরা সমতলের দিকে আছি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি দুই পাশেই চায়ের বাগান, সারি সারি গাছ, চায়ের বাগানের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে গাছগুলো, আসলে খুব সুন্দর একটা দৃশ্য। এদিকে না আসলে দেখা যায় না। আমরা পঞ্চগড় দিয়ে যখন গত পর্বে গিয়েছিলাম দেখেছিলাম। এখন আমরা এই Volvo Scania 9660S, এই শ্যামলী, আরও কয়েকটি পরিবহন আছে এখানে, যেগুলো আসলে এখান এই নিউ জলপাইগুড়ি হয়ে অনেক সময় দেখা যায় শিলিগুড়ি থেকে আসলে উঠতে হয়। শিলিগুড়ি থেকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গাড়িও চলে এসেছে। আমরা এখন যাত্রা বিরতিতে আছি। সবগুলো গাড়ি এখানে থাকে, অনেকগুলো গাড়ি আসে, সবগুলো স্ক্যানিয়া বলবো, একই মান, যদিও বিভিন্ন নামে এগুলো হয়। রাতের খাবারের জন্য এখানে অসংখ্য মানুষ।
শত শত মানুষ, 7টা 8টা গাড়ি এখানে থামে।
আমরাও রাতের খাবার অর্ডার করলাম। স্বল্প সময়ের মধ্যেই হাতে ডেলিভারি পাওয়ার পরে আবার আমরা গাড়িতে উঠব।
আসলে সব ওই ভলভো স্ক্যানিয়া। এখানে রাতের খাবারের বিরতি চলছে, যারা যারা খায় এই বিভিন্ন রেস্ট রুম।
অনেক মানুষ এখানে, সবগুলো গাড়ি এই একটি জায়গায় বিরতি দেয় রাত্রে। আমরা এখন এখান থেকে আরও 4 থেকে 4.5 ঘন্টা, 5 ঘন্টা না, 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে আমরা ভোর 7টার মধ্যে আশা করি কলকাতা শহরে পৌঁছাইতে পারবো। তো ইনশাল্লাহ কলকাতা পৌঁছে কথা হবে। অবশেষে আমাদের বুক করা রুমটিতে চলে আসলাম কলকাতায়। সারা রাত্র সন্ধ্যা 6টায় রওনা দিয়ে সন্ধ্যা 6টায় গাড়ি ছাড়ার কথা ছিল, এখন আমরা এখানে 7:30 এসে পৌঁছাইছি। যা আমরা চুল কিনতে এসেছি, আসলে মাথায় যাদের চুল নেই, অনেকের চুল পড়ে যায়, চুল থাকে না। আমরা এখন আছি কলকাতা শহরে একটি চুলের শোরুমে। আমার বন্ধু চুল কিনবে, ওনার মাথায় আসলে চুল পড়ে গেছে। এই যে চুল উনি ট্রায়াল দিচ্ছে, আমিও আশেপাশে চুলগুলো দেখে নিলাম। খুব সুন্দর সুন্দর ছেলে এবং মেয়ে উভয়েরই চুল এখানে আছে দেখা যায়। দাম প্রকারভেদ, এই ছোটোগুলো এখানে যেগুলো আছে 500-700 রুপি, 2-2.5 হাজার, 5,000, আর উপরেও নাকি আছে শুনলাম, জানতে পারলাম। এই যে একটা, এর মাথায় ট্রায়াল হয়ে যাচ্ছে এখন মেয়েদের চুলেগুলো। এই যে দেখা যাক চুলটা কীরকম মানায়। ফাইন, খুব সুন্দর কালার আছে, 2500 রুপি। বাচ্চাদের পাশেই বিশাল ফুটপাতের মার্কেট। আমরা রাত্র শেষে ভোর সূর্য ওঠার আগেই রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। আমরা আজকেই ফিরবো ইনশাল্লাহ। নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছে গেলাম। এখান থেকে আমাদের ফ্লাইট সকাল 10:40-এ ইনশাল্লাহ দুপুর নাগাদ হওয়ার আগেই আমরা ফিরতে পারবো ঢাকায় আশা করি। বাংলাদেশ এয়ারলাইন্সের গাড়ি করেই নিয়ে যায়, অনেক ভিতরে বিমান। আমরা গাড়ি দিয়ে যাচ্ছি এখন বিমানের নিকট। আশা করি বেশি দূরত্ব না। এই যে আমরা অনেকটা ভিতরে চলে এসেছি। বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটি অনেক ভিতরে, খুব পরিপাটি সুন্দর একটি এয়ারপোর্ট। এই হলো আমাদের বিমানের লাইন, আমাদের জাতীয় পতাকাবাহী বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ইনশাল্লাহ দেখা হবে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।